ভাইরা, যে যুদ্ধের মধ্যে দিয়ে একটা দেশ পেলাম, সেই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেই দেশকে ছোট করে একটি দেশের প্রতি তারা সমর্থন দিয়েছেন। ক্ষমা আর ভুল অপরাধ এক নয়। নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, বাংলাদেশের মানুষের স্বাধিকার আন্দোলনকে জোরদার করার জন্য আঠাশে অক্টোবর যে কর্মসূচি দিয়েছিল, সেই তাণ্ডবের কথা আজকে আমার মনে পড়ে প্রিয় ভাইয়েরা। আজকে আঠাশে অক্টোবর, তাই তীব্রভাবে ঘৃণা করি এই আলেম ওলামা মাশায়েখদের পক্ষ থেকে, যারা আল্লাহর দরবারে প্রতিটা পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের নেতা, আমাদের দল, এদেশের মানুষের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চাইছেন, সেই সভা থেকে আমি শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, সেদিন আপনার হাতে পুলিশ ছিল, সেদিন আপনার হাতে ওই কালো জামা পরে র্যাব ছিল, সেদিন আপনার হাতে ডিবি, এনএসআই, ডিজিডিএফআই ছিল বিধায় আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আব্বাস সহ অগণিত নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেদিন কারাগারে প্রেরণ করেছিলেন। আজকে তাই এই দিনে স্মরণ করি যারা ওই জেলা, প্রান্তর, গ্রাম, উপজেলা, পৌরসভা থেকে বাংলাদেশের সকল বাধা অতিক্রম করে এই ঢাকা মহানগরে সেদিন গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য হাজির হয়েছিলেন। সেদিন পথে পথে, ঘাটে, নদীতে, খালে, বাসে, ট্রাকে যেভাবে আপনার পেটুয়া বাহিনী অত্যাচার অবিচার করে অনেক লোককে জখম করেছে, আজকে আল্লাহ পাকের কাছে ওলামা দলের দক্ষিণ অঞ্চলের সভা থেকে আল্লাহ পাকের কাছে জোহরের নামাজের আগে দোয়া চাই, আল্লাহ এই শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে মানুষকে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে তোয়াক্কা করে নাই। সেই দল যা ইচ্ছা তাই করেছে। বধির ভাইরা, আমার বাংলাদেশের ভাইরা, সেদিন প্রতিবাদ করতে পারি নাই। যেদিন আমার সামনে কষ্ট করে রোদে ভিজে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে যারা সংবাদ সংগ্রহ করেন, তাদের লেখনির অধিকার বঞ্চিত করেছে শেখ হাসিনা। দেখেন আল্লাহর কি রহমত, আজকে জাতির বিবেকে প্রেস ক্লাবের সামনে আমরা ওলামা মাশায়েখ যারা ওলামা দল করেন তাদেরকে নিয়ে আজকে আমরা মিটিং করি। আমাদের কথাগুলো এই সাংবাদিকেরা লিখবে, জনগণের কথাগুলো লিখবে। বাংলাদেশে যারা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনকে বানচাল করার হীন চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের কথাগুলো লিখবেন। যদি হাসিনা থাকতো কথাগুলো লিখতে পারত। তাই হাসিনা ওয়াজেদ, এই দিনে মনে করি তুমি নাই, তোমার বিচার হচ্ছে ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর আপনি অনেক সময় বলেন, অনেক কথা আপনার আমরা জানি শুনি, বলেছেন হাসিনার বিচার এই দেশে হবে ইনশাআল্লাহ, বিচার রায়ের অপেক্ষায় আছি আমি। তাই আজকে অহংকার আল্লাহর চোখে শোভা পায়। আল্লাহ বলেছে, আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমার ধর্ম আমার নিয়ম অনুযায়ী চলবে, কারো ইশারা ইঙ্গিতে নয়। বেহেশতের মালিক আল্লাহ, দোজখে পাঠাবে আল্লাহ যদি আমি অন্যায় করি। কিন্তু আপনারা কতিপয় লোক যদি আপনাদের পক্ষে নেবার জন্য ইসলাম ধর্মকে বিকৃত করেন, তাহলে দেশের মানুষ সেটা কোনোদিনও গ্রহণ করবে। আরে বেহেশত তো ছোট্ট জিনিস নয়, বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে কারা যাবে। তাই ওলামা মাশায়েখ আপনারা সব কিছু জানেন। শুধু আজকের আপনাদের এই সভা থেকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করুন রাজনৈতিক বিভেদ এইসব বলে সৃষ্টি না করাটাই ভালো। আপনারা আপনাদের কর্মসূচি নিয়ে মাঠে যান, নির্বাচনে সাহস থাকলে আসেন, নির্বাচনের আগে অমুকটা করতে হবে, অমুকটা না করলে যাব না, অমুক প্রতীক না দিলে নির্বাচনে যাব না, অমুক কাজ না করে দিলে যাব না। বিএনপির সকল প্রশাসনে বিএনপির লোককে আপনারা প্রমোশন দিয়ে বসিয়ে দিয়েছেন, এই কথা বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ছোট করা যাবে না। কারণ এই দল শহীদ জিয়ার দল, এই দল তারেক রহমানের দল, এই দল পাঁচটি বছর যে মহিলা দশ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছে সেই বেগম জিয়ার দল। সেই দলকে হীন প্রচেষ্টা করে ষড়যন্ত্র করে আজকে নির্বাচনকে ব্যাহত করে আর একটি পারবেন না লড়াই করতে, পারবেন না যুদ্ধ করতে। একাত্তর সালে যুদ্ধ করেছে, একটু আগে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আমার মিটিং ছিল, সেখানে চ্যানেলদেরকে যারা যুদ্ধ করেছে আমাদের সাথে, পা দেখে পা ধরে সালাম করতে ইচ্ছা করছে। অপরাধের বিচার করবে শেষ দিকে মৃত্যুর পর আল্লাহ, আর এই পৃথিবীতে অপরাধের বিচার করবে জাস্টিস বিচারপতিরা। তাই আমি স্পষ্ট ভাষায় একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আজকের এই দল থেকে বলতে চাই, অনুগ্রহ করেন, আপনারা আমাদের বন্ধু ছিলেন, বন্ধু থাকেন, কর্মসূচি নিয়ে রাস্তা নামেন, অমুক তাল বাহানা করে মানুষের দিকে বিভ্রান্ত না ছড়িয়ে আসুন, নিজের জনপ্রিয়তাটা যাচাই করেন, গ্রামে যান, আসুন লড়াই করেন। শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করে কয় সিট পেয়েছেন? যে শেখ হাসিনা বাংলাদেশের অস্তিত্ব পার্শ্ববর্তী একটা দেশকে বিক্রি করে দিয়েছে। পদ্মায় পানি থাকবে না, তিস্তায় পানি পাবে না, ফেলানির লাশ তার কাটে থাকবে, আর প্রতিদিন আমার লোককে পুশ করে ঢুকিয়ে দিবা, আর আমি ভারত বন্ধু বলবো, সেই বন্ধু আমার দরকার নাই। এমন বন্ধু চাই, এমন প্রতিবেশী চাই, যেই প্রতিবেশী হাসপাতালে থাকা এরশাদেরকে বিনা দস্তখতে এমপি করতে পারে। এমন বন্ধু চাই না যে বন্ধু হাসিনাকে আশ্রয় দিয়ে যারা জুলাই অগাস্টের এই বিপ্লবে হাজার ছাত্র জনতাকে আহত করে হত্যা করে পালিয়ে গেছে, তাকে আশ্রয় দিয়েছ, এমন প্রতিবেশী দেশ বন্ধু আমরা চাই। যদি সৎ সাহস থাকে, যদি বন্ধু হতে চাও, যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতে চাও, যদি বাংলাদেশের গণতন্ত্র চাও, দেরি আর করো না, হাসিনাকে ঠেলে পাঠিয়ে দাও, আর দেরি করো না, কারণ সামনে আমরা অকুতোভয় সেনানী। আমরা ষোলো বছর মাটিতে এই রাস্তায় থেকে যুদ্ধ করেছি, আমরা হাসিনার সকল অত্যাচার সহ্য করেছি। প্রিয় বন্ধুগণ, ষোলো বছরে সাড়ে দশ বছর জেলে ছিলাম। তাই আমাদেরকে দয়া করে আমার দুই হাজার এক সালের বন্ধুরা, দেশকে আর বিভ্রান্ত দিকে নেবেন না। আসুন, আজকে পত্রিকায় দেখলাম সুন্দর কথা, এমন কথা আমার খুব পছন্দ হয়েছে। কয় নির্বাচন সুষ্ঠু না হলে বাতিল করতে হবে। কথাটা বুঝতে পারছেন? কয় নির্বাচন সুষ্ঠু না হলে বাতিল করতে হবে। আপনার আগে আমরা বলেছি, কারণ এই সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপির হাজারো নেতা কর্মী আত্মত্যাগ করেছে একটি নির্বাচনের জন্য। অতএব তালবাহানা আমরা বুঝি, রাজনৈতিক চালও আমরা বুঝি, বয়স তো কম হয় নাই, যুদ্ধ তো একাত্তর সাল থেকে শুরু করেছি। তাই আজকে অনুরোধ জানাবো বাংলাদেশ সরকারকে, পৃথিবীর সবচেয়ে একজন গ্রহণযোগ্য ব্যক্তি আমাদের একটু দূরে বসে আছেন, তার কাছে অনুরোধ জানাবো সোজা পথে চলেন, চলে আসছেন এখনো চলেন, ডানে বামে কোনো দিকে যাওয়া যাবে না, প্রথমার্ধে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে। তাই জাতীয়তাবাদী ওলামা দল অতীতে লড়াই করেছেন, আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত পরশু আমি গুলশান অফিসে আমাদের নসুবাইয়ের রাজনৈতিক কার্যালয়ে গিয়েছেন। আজ কথাটা আমার বলার প্রয়োজন, জানি না আমার এই কথাটা মিডিয়ার মাধ্যমে আমার নেতা তারেক রহমান সহ যারা ষোলোটি বছর আমাদেরকে শক্তি দিয়ে গেছে, দশ হাজার মাইল দূরে থেকে সে তারেক রহমান, আপনার পরশুর বক্তব্যে আমার চোখে দিয়ে পানি এসেছে। আপনি ক্ষমতা চান না, আপনি চান ঐক্য, আপনি চান মানুষের ভালোবাসা দিয়ে ক্ষমতায় যেতে, আপনি নির্ভেজাল একটি নির্বাচন চান। আপনি চান না দলে দলে ভাই ভাই আমরা একটি নমিনেশন নিয়ে ঝগড়া করি। আমরা চাই জিদের ভাত যেন গরু, জিদের ভাত যেন কুকুরে না খায়। তার এই বক্তব্য আমার এই রাজনৈতিক জীবনে চিরস্মরণীয় থাকবে বন্ধুগণ। আজকে এই ওলামা দলের আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লোক, মসজিদে আজান দেওয়ার অনেক লোক, মসজিদে জামাতে নামাজ পড়ার অনেক ইমাম সাহেব আছে। আমি অনুরোধ জানাবো, হতাশ হবে কে বেহেশতে নেবে এ কথা বললে ভোট এত সহজ নয়। ভোট শহীদ জিয়া থেকে শুরু করেছে, এই দেশে শেখ মুজিবের কন্যাকে শেখ মুজিবেই ফেসিবাদ বানিয়ে দিয়ে গেছে।
ভোট চুরি করছে, করে নাই শেখ মুজিব? গ্রেপ্তার করে এনে হত্যা করে নাই মানুষকে? নিজের বাসায় ডানে বামে চোর বলে নাই? গোলাম মোস্তফাকে বলে নাই ছয় কোটি কম্বলের মধ্যে আমার কম্বল কোথায়? ব্যাংক ডাকাতির কথা বলে নাই? হেলিকপ্টারে করে ভোটের বাক্স আনে নাই? এক মিনিটে গণতন্ত্র শেষ করে নাই? সবই তোর শেখ মুজিব সাহেবের মাইয়া আপনার যা করেছেন, আপনার মেয়ে হাসিনাও তাও করে ক্ষমতায় থাকতে চেয়েছে। জনতা এমন শক্তি, আল্লাহর দেওয়া শক্তি, সেই শক্তি দিয়ে আপনি বিতাড়িত হয়েছেন। তাই আমি শেষ আহ্বান জানাবো, আসুন, আর হিংসা নয়, আর বিদ্বেষ নয়। একাত্তর সালে যে যুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, সেই যুদ্ধের কথা স্মরণ করে, সেই জুলাই আগস্ট বিপ্লবের কথা স্মরণ করে আসুন, ভাইয়ে ভাইয়ে ঝগড়া না করে নিজের কর্মসূচি নিয়ে মাঠে গিয়ে নির্বাচনকে ব্যাহত করবেন না, নির্বাচনের প্রস্তুতি নেবার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে, ওলামা দলকে ধন্যবাদ জানিয়ে, আমার নেতৃবৃন্দের নাম উল্লেখ করতে পারি নাই, তাদের জন্য দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।